আসসালামু আলাইকুম, আমার বয়স চব্বিশ পার হয়ে ছাব্বিশ ছুঁই ছুঁই পঁচিশ ছুঁই ছুঁই, আমার বিয়ের বয়স পার হয়ে গেছে, কিন্তু আমার বাসায় বিয়ের কথা বলেছি, মা বাবা এড়িয়ে যায়, অজুহাত যায়, ইনকাম কম, ঘর নাই, নানান সমস্যা আছে। শায়েখ, বিয়ে করলে নাকি সংসার রহমত হয়, এটা কি ওরা বুঝে না? আমি আলহামদুলিল্লাহ মাসে সাত হাজার টাকার মতো আয় করি, এটাতে বিয়ের করার উপযুক্ত নয়। শায়েখ, আমি আমার নফসকে কি জবাব দেব? আপনি যদি বিবাহ করতে চান এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ আপনার বিবাহ করতে কোনো বাধা নেই, শুধু বাড়িতে বলবেন। আপনি অবশ্যই স্বাবলম্বী হয়েছেন, সাত হাজার টাকা ইনকাম করেন, আপনি ইচ্ছা করলে আপনি আপনার বউকে সাত হাজার টাকায় পুষতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো বাধা নেই। অতএব আপনি আপনার বাবাকে বলুন আপনি বিয়ে করছেন, আপনার বাবাকে বললেই হয়ে যাবে ইনশাআল্লাহ, অনুমতি দেউক আর না দেউক। কথা কি বলছেন? কারণ প্রথম আগে বুঝান যে আপনার দায়িত্ব হচ্ছে আমি দুর্বল, আমি অসহায়, সাত হাজার টাকা ইনকাম করি, হয়তো চলতে একটু কষ্ট হবে, আপনি আমাকে সাহায্য সহযোগিতা করে আমাকে বিয়ে দেন। এটাই স্পষ্টভাবে বাবাকে বলেন, এটাই স্পষ্টভাবে বাবাকে বলেন। যদি বাবা মানে তো ভালো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত বত্রিশ যে আনকিহুল আয়ামা মিনকুম, তোমরা তোমাদের মধ্যে যারা বিবাহের যোগ্য তাদেরকে বিবাহ দিয়ে দাও। যদি বিবাহ দেও, তারা যদি দুর্বল হয়, অসহায় হয়, তাহলে তাদেরকে ধনী করার দায়িত্ব কার? আল্লাহ। তাহলে তাদেরকে আল্লাহ তার নিজ অনুগ্রহে ধনী বানায় দিবেন। যদি বাপ বুঝে ভালো, বাপ যদি না বুঝে তাহলে বাপকে বুঝাই দিয়ে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বুখারী মুসলিম আছে, মিশকাতুল মাসাবির কিতাবুন নিকাহ তিন হাজার আশি নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইয়া মাশারা শাবাব, হে যুবক সমাজ। আল্লাহ নবী যুবকের বাপকে ডাকে নাই, কাকে ডাকছে? হে যুবক সমাজ, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যে ব্যক্তির বিবাহ করার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে। অতএব যেহেতু আল্লাহ নবী আপনাকে বিবাহের পারমিশন দিয়েছেন, বাপকে বলে বিয়ে করেন। কথা কি বুঝতে পারছেন? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইনকামে বরকত দিবেন, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই।